বন্ধুরা, মাত্র একদিনে দুইটি দানা খেতে হবে, একটি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এবং অন্যটি রাতে ঘুমাতে যাওয়ার আগে। একজন মানুষের শরীরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত ধরনের রোগ হয়, আয়ুর্বেদিক ভাষায় তাকে তিন ভাগে ভাগ করা হয়েছে: বাত, পিত্ত এবং কফ। এই তিন রোগের মধ্যে ছোট বড় সব ধরনের রোগ নিহিত রয়েছে। যদি এই তিনটি ধরন আপনি সুস্থ রাখতে পারেন তাহলে আপনার সারা জীবনেও কোনো রোগ হবে না ইনশাআল্লাহ। আজকে যে দুটি দানা কথা বলবো, এই দুটি দানা যদি সকালে ঘুম থেকে ওঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে নিয়মিত সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার শরীরে কোনো রোগ টিকতে পারবে না। প্রথমে বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যে দানাটি খাবেন তা হলো কালোজিরা। কালোজিরা নিয়ে স্বাস্থ্য সচেতন মানুষ কিন্তু আগে থেকেই অবগত আছেন। তবু আরেকবার বলছি, কালোজিরা এমন একটি ওষুধ উপাদান যা শরীরে মৃত্যু ব্যতীত সকল রোগের উপশম করতে পারে। কালোজিরা তিন ধরনের রোগকে গোড়া থেকে নির্মূল করতে পারে। যদি আপনার শরীরে বাতরোগ হয়ে থাকে, হাড়ের ব্যথা, জয়েন্টে ব্যথা, পেশির ব্যথা, মাথা ব্যথা, যে কোনো ধরনের ব্যথা যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কালোজিরা সেবন করবেন। কালোজিরা শরীরে ব্যথা দূর করার পাশাপাশি হাড় অনেক মজবুত করে তোলে। এর জন্য বৃদ্ধ বয়সেও যুবকের মতো ছুটে বেড়াতে পারবেন কালোজিরা সেবন করলে। এবার বলছি পিত্তরোগের কথা, অর্থাৎ আপনার শরীরে হজম সংক্রান্ত সমস্যার সমাধান পেতে এই কালোজিরা গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, টক ঢেকুর, কোষ্ঠকাঠিন্য সমস্যা যেটাই বলেন না কেন, সবকিছু থেকে মুক্তি পাবেন এই কালোজিরা সেবনে। কালোজিরা খেলে হজম ক্ষমতা এতটাই বেড়ে যাবে যে পেটের রোগে আপনি কোনোদিন ভুগবেন না, হোক সেটা আমাশয় অথবা ডায়রিয়া কিংবা বদহজম। কোনো ধরনের পেটের গোলমাল কখনো আপনার থাকবে না। পাইলসের কারণে যারা দীর্ঘদিন থেকে কষ্ট পাচ্ছেন তাদের বলবো একটু ধৈর্য ধরে কালোজিরা সেবন করুন, আপনার শরীরে সমস্যা আর ফিরে আসবে না। এরপর সে কফ বা শ্লেষ্মা সম্পর্কে, যাদের হাঁচি, কাশি, সর্দি, ঠান্ডাজনিত রোগ যেমন ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট বা হাঁপানি এরকম রোগ যাদের রয়েছে তারাও কালোজিরা সেবন করে দেখুন। কালোজিরা খেলে ক্রনিক অ্যাজমা ভালো হয়ে যায় এবং যাদের ঘন ঘন সর্দি, কাশি, ঠান্ডা লাগে তারাও কালোজিরা সেবন করুন। কালোজিরা একসাথে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক। কালোজিরা খেলে সংক্রমণজনিত কোনো রোগ আপনার শরীরে টিকতে পারবে না। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে এবং কোনো খাবার থেকে অ্যালার্জি হয় এরকম সমস্যা ভুগছেন তারাও কালোজিরা সেবন করে দেখুন, আপনার শরীরে কোনো ধরনের অ্যালার্জি আর থাকবে না। এবার আসেন ডায়াবেটিসের কথায়, কারণ ডায়াবেটিসে এখন বেশিরভাগ মানুষ ভুগছেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কালোজিরার সক্ষমতা অনস্বীকার্য। কালোজিরা খেলে শরীরে গ্লুকোজের মাত্রা একদম নিয়ন্ত্রণ থাকবে এবং ইনসুলিনের ক্ষরণ বেড়ে যাবে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে আপনাকে ব্যাগ পেতে হবে না। সেক্ষেত্রে বলে রাখি, যারা ডায়াবেটিসের জন্য ওষুধ সেবন করছেন তারা কালোজিরা যদি সেবন করতে চান তাহলে ওষুধ ও মাত্রা বিষয়ে সচেতন থাকবেন, কারণ কালোজিরা কিন্তু ডায়াবেটিসকে দ্রুত গতিতে নিয়ন্ত্রণে আনে। যাদের high blood pressure, high cholesterol রয়েছে এবং এর জন্য হৃদরোগের ঝুঁকি আছে তাদেরও বলবো কালোজিরা সেবন করুন। অতি দ্রুত ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আনতে এবং হাই কোলেস্টেরল দূর করে দেবে কালোজিরা সেবন করলে। নারী পুরুষ উভয়ের যৌন ক্ষমতা অনেক গুণ বেড়ে যায় এবং একই সাথে কালোজিরা মেয়েদের অনিয়মিত মাসিকের সমস্যা দূর করতে পারে।
এছাড়াও কালোজিরা স্মরণশক্তি দ্বিগুণ হারে বাড়িয়ে দেয়। শিশু বয়স থেকে কালোজিরা খাওয়ার অভ্যাস করলে স্মৃতিশক্তি বা স্মরণশক্তি এত বেড়ে যাবে যে আপনার নিজের প্রখরতায় আপনি নিজেই মুগ্ধ হবেন। শিশুর বয়স দুই বছর হলে তাকে কালোজিরা খাওয়ানোর অভ্যাস করুন। অল্প একটু কালোজিরার গুঁড়ো খাবারের সাথে মিশিয়ে দিন এবং সে যত বড় হবে এ মাত্রা তত বৃদ্ধি পাবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ হিসেবে আপনি পনেরো থেকে বিশটি কালোজিরার দানা সকালবেলায় খুব ভালো করে চিবিয়ে খেয়ে নিন। কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন, খালি পেটে মানে কিন্তু পুরো খালি পেটে নয়, অবশ্যই ঘুম থেকে উঠে এক লিটার উষ্ণ গরম পানি পান করবেন এবং তার আধা ঘন্টা পরে এই কালোজিরা চিবিয়ে চিবিয়ে খাবেন। যারা কালোজিরা চিবিয়ে খেতে পারবেন না তারা চামচের চার ভাগের এক ভাগ কালোজিরা গুঁড়ো ভালো করে এক কাপ গরম পানিতে মিশিয়ে নিয়ে খেয়ে নিন। এবার বলছি রাতে আপনাকে যে দানাটি খেতে হবে তার সম্পর্কে। এই দানার নাম জোয়ান দানা। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই জোয়ান দানা আপনাকে সেবন করতে হবে। অনেকে রাতে ঘুমানোর আগে এলাচ, লবঙ্গ বা অন্য কোনো সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকেন। যে সাপ্লিমেন্টটি আপনি গ্রহণ করেন তার সাথে এই জোয়ান দানা যুক্ত করে দিন, কারণ জোয়ানের মধ্যে এত পরিমাণ খাদ্যগুণ রয়েছে যে আপনার শরীর থেকে দূর হবে বহু ধরনের রোগ ব্যাধি। যেমন আপনি যদি রাতে জোয়ান দানা সেবন করেন, এর ফাইবারের কারণে আপনার হজম শক্তি অনেক গুণ বেড়ে যাবে এবং পেটে কোনো ধরনের রোগ আপনার থাকবে না। জোয়ান এমন একটা উপাদান যা আপনার পেটের রোগ দূর করবে। জোয়ান দানা এক চিমটি নিয়ে ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস উষ্ণ গরম পানি পান করে নিন, সাথে সাথে ম্যাজিকের মতো আপনার পেট ব্যথা গায়েব হয়ে যাবে। জোয়ান দানা বিপরীতমুখী রোগকেও ভালো করতে পারে। একই সাথে ডায়রিয়া বা পেট খারাপের মতো রোগকেও যেমন ভালো করে তেমনি কষা পেট বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকেও একদম গোড়া থেকে নির্মূল করতে পারে। জোয়ান খেলে হজম ক্ষমতা এতটা বেড়ে যায় যে পেটে কোনো ধরনের রোগই আপনার শরীরে আর থাকবে না। আসলে জোয়ান দানাতে অ্যান্টি হাইপারটেনসিভ বৈশিষ্ট্য রয়েছে। অ্যাসিডিটি নিয়ে যারা ভুগছেন তারা অবশ্যই জোয়ান দানা সেবন করুন। একটু ধৈর্য ধরে মাত্র তিন দিন সেবন করে দেখুন, ফলাফল আপনার হাতে চলে আসবে। যারা দীর্ঘস্থায়ী ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট বা ব্রঙ্কাইটিসে ভুগছেন তাদেরকেও বলবো জোয়ান দানা সেবন করতে। জোয়ান দানা খেলে বুকের কফ, কাশি তরল হয়ে বেরিয়ে যাবে এবং বুকে ঘরঘর ভাব, কাশি বা শ্বাসকষ্ট আর কখনো ফিরে আসবে না। রাতে জোয়ান দানা খাওয়া মানে সেই দিন রাত থেকে শুরু করে পরের দিন রাত পর্যন্ত আপনার পেটে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। জোয়ান দানা আর্থ্রাইটিস বা হাড়ে ব্যথাকে খুব দ্রুততার সাথে নির্মূল করে। যাদের হাড়ে ব্যথা রয়েছে এবং অস্টিওপোরোসিসের রোগে ভোগার সম্ভাবনা আছে তারা এখন থেকে জোয়ান দানা সেবন করুন। হাড়ে ঘনত্ব বেড়ে যাওয়ার সাথে সাথে হাড়ের জোর অনেক বাড়বে এবং বাতের ব্যথা দূর হবে, পেশির ফোলাভাব বা লালচে ভাব দূর হয়ে যাবে। জোয়ান দানা সেবন করলে আপনার শরীর নিজে থেকে ভাইরাস সংক্রমণ বা ফ্লুয়ের সাথে লড়াই করবে, ভাইরাল সংক্রমণকে শরীরে টিকতে দেবে না। জোয়ান দানা মুখের সমস্যার জন্য খুব কার্যকরী। দাঁতের ব্যথা বা দাঁতের মাড়ির ক্ষয় এবং মুখের দুর্গন্ধ দূর করতে খুব ভালো কাজ করে। যাদের কিডনি বা পাথরের সমস্যা রয়েছে অথবা কিডনিতে বারবার পাথর হচ্ছে, অপারেশন করার পর আবার ফিরে আসছে, তাদের বলবো নিয়মিত রাতে জোয়ান দানা সেবন করুন। জোয়ান খেলে কিডনির পাথর দূর হওয়ার পাশাপাশি এই সংক্রান্ত ব্যথাও হ্রাস করা সম্ভব।
বেশি নয়, এক চিমটে জোয়ান দানা ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন, তারপরে এক গ্লাস পানি পান করুন। যে যে রোগের কথা বললাম এর একটি রোগও আপনার শরীরে থাকবে না। আর আপনার শরীরে যদি কোনো রোগ না থাকে তবু আপনি এই কালোজিরা এবং জোয়ান দানা সেবন করুন, বলতে পারেন আপনার শরীরে মৃত্যু পর্যন্ত কোনোদিন রোগ বাসা বাঁধতে পারবে না। সারা জীবন সুস্থ থাকার জন্য এই দুইটি দানার সেবন আজ থেকে শুরু করুন। এই দুইটি দানা চাইলে আপনি টানা ছয় মাস সেবন করতে পারেন কিংবা আপনি তিন দিন, সাত দিন, একুশ দিন এভাবেও সেবন করতে পারেন। কিছুদিন সেবন করার পরে বাদ দিয়ে আবারও সেবন করতে পারেন। কালোজিরা সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু জোয়ান দানার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আর তা হলো জোয়ান রক্ত পাতলা করে, তাই যে কোনো অপারেশনের আগে জোয়ান দানা খাবেন না, এতে রক্ত পাতলা হওয়া বা অভ্যন্তরীণ রক্তপাতের সম্ভাবনা থাকে। আশা করি ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন, তাই শেয়ার করুন এখনই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।